এই কনফ্লুয়েন্সের মূল উদ্দেশ্য হচ্ছে বিশ্বভারতী তথা অর্থাৎ একাডেমিয়া এবং তার সাথে ইন্ডাস্ট্রি এর মধ্যে যোগ সাজন তৈরি করা, ব্রিজের কাজ তৈরি করা। আমাদের শিক্ষা ব্যবস্থার বরাবরই একটা সমস্যা দেখা দিয়েছে বিগত বেশ কয়েক বছর ধরে, যে আমাদের যে শিক্ষা ব্যবস্থা যার মধ্য দিয়ে আমাদের গ্র্যাজুয়েট স্টুডেন্টরা তৈরি হচ্ছে বা মাস্টার ডিগ্রি স্টুডেন্টরা তৈরি হচ্ছে, তাদের মধ্যে জবের জন্য অর্থাৎ চাকরির জন্য বা ইন্ডাস্ট্রি যা চাইছে তার মধ্যে একটা বিস্তর ফারাক আছে। সেই ফারাকটাকে, গ্যাপটাকে ফুলফিল করার জন্য আজকে এই যোগসূত্র সেইটাকেই মাথায় রেখে বিশ্বভারতী এই প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। প্রায় 50-এর উপরে বিভিন্ন ইন্ডাস্ট্রি হাউস তারা এখানে এসেছেন, তারা তাদের কনসার্ন জানিয়েছেন। আমার আস্তে আস্তে কয়েকটি ইন্ডাস্ট্রি হাউসের যারা মানুষ যারা আসছেন, তারা রিপ্রেজেন্টেটিভ, তাদের সাথে দেখা হয়েছে। আমার বিশ্বাস এর ফলে বিশ্বভারতী থেকে পাশ হয়ে যাওয়া স্টুডেন্ট, পাশ করা স্টুডেন্ট যারা আগামী দিনে আসবে, এই যে গ্যাপটা, এই গ্যাপটা তারা ফুলফিল করে আমরা আগামী দিনে তাদের জব অপরচুনিটি অর্থাৎ কাজের সম্ভাবনা, চাকরির সম্ভাবনা, এনগেজমেন্টের সম্ভাবনা আরও বাড়াতে পারবো। ধন্যবাদ।